হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Anoy, welcome to my blog. তো আজকে একটা নতুন ছাদে এসে বললাম। তো আপনারা হয়তো এই ছাদটা এবং এই পার্সনটাকে অনেকেই চিনেন, টিকটকে একটা ফেমাস পার্সন। তো ওর লোফটের নাম হলো LK PIGEON LOFT লিখন। তো লোকটা হিসেবে ও অনেক ভালো। ওর সাথে আজকে আমি প্রথমে আসলাম যদিও, কিন্তু ওর সাথে অনেকদিন ধরে অনলাইনে আমার সম্পর্ক ছিল। তো আজকে এসেছি ওর ছাদে কিছু কবুতর দেখতে এবং ওর ফোরের কবুতরগুলো দেখতে। তো দেখো আপনার কবুতরগুলো,
এগুলো হচ্ছে আমার ফ্লাইং লফটের কবুতর, ওগুলা হচ্ছে ছোট বাচ্চা, এটা নরের কাছে আমার, এটা মাদির কাছে।
রেজাল্ট করা কিছু কবুতর দেখাও।
এবছরের বেস্ট রেজাল্ট করা কবুতর, পাল্লার কবুতর হচ্ছে কাঁচকলা নর আমার বাড়ি। এই যে কাঁচকলা নরটা, এই যে কবুতরটা, ওর বাবা মাও আমার ছাড়াছাড়ি করা আছে, ঠিক আছে। নর আমার কালেক্ট করা, মাদিটা ছাড়াছাড়ি করা। এই যে বাচ্চাটা
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু না,
দেখেন আপনি, দেখেন
চোখটা দেখেন একেবারে চড়া চোখের, পা একেবারে বেগুনি।
ওর পায়ে এখনো ওই যে নাজিমুদ্দিন রোডে টুর্নামেন্ট খেলছিলাম, ওই ক্লিপটা একটা লাগানো আছে।
এই যে
আরো কবুতর আছে, একটা জিরাওয়ালা নর, ও সেম অবস্থা, সেম পাল্লা করা। ওর বাবা মা আছে আমার বাসায়।
এটা কয় কিলো টুর্নামেন্ট খেলা?
এটা আমার 7টা টুর্নামেন্ট খেলছি এই বছর, 5টা টুর্নামেন্ট খেলছি। হাইস্ট টুর্নামেন্ট খেলছিলাম আমি 101 কিলো। ওই মাদিটা অনেকেই জানে যারা আমার চিনে কম বেশ, আমার মাদিটা মারা গেছে। তো এটা 55 পর্যন্ত টুর্নামেন্ট খেলছে। আর আমার পাল্লা ছিল 70 কিলো।
এই যে পায়ে এখনো ক্লিপ ট্যাগ আছে।
আর এই যে বাড়ির কালা কালা কবুতর, উড়ে না 2 মিনিট, পাল্লা দিলে একবারে এক চান্সে বাসায়। অলস কবুতর ভাই।
মাশাআল্লাহ এই কবুতরটা অনেক সুন্দর, চড়া চোখের লাল গিয়ারের কবুতর।
ভাই আইসা মানে বাসার মাকড়া কবুতর গুলা চয়েস করছে। মাকড়া কিছু জেনারেশনের কবুতর আছে, এক কালার।
মাকড়া কবুতর চয়েস করার পিছনে যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে আমার বাসার বেশ জেনারেশনই ছিল একসময় মাকড়া কবুতর। তো ওর মাকড়াগুলো সেম আমার প্যাটার্নের কবুতরগুলোর মতোই। দেখেন একেবারে লাল মাকড়া যেটারে বলে, পুরান জাতের লাল মাকড়া কবুতর। পায়ের চারিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, কবুতরটা অনেক ভালো লাগছে আমার। তো আমি ওর থেকে বাচ্চা নিতাম হলে, বাট ওর যে বাচ্চাগুলো বর্তমানে আছে মাকড়া ওগুলো সব বড় হয়ে গেছে এবং লাগাই ফেলছে, এই কারণে নিয়ে নিই। কিছুদিন পর আবার বের করলে নিবো। আর কয়টা দেখাও রেজাল্টের কবুতর।
রেজাল্টেড কবুতর বলতে রেজাল্টেড কবুতর আর যেগুলো আছে সব নিচে থরে, এগুলা রেজাল্টেড কবুতরের বাচ্চা। এটা হচ্ছে ওরা দুই ভাই, এক ঘরেরই এক সময়কার বাচ্চা, ওরা
আসছি পরে লিখন আমার এই কবুতরগুলা দেখায় বলছিল যে আমার সিলভার প্যাটার্নের কবুতরগুলা যেগুলো আছে আমার সিলভার লাইনের, হ্যাঁ ওই প্যাটার্নের কবুতরই, কিন্তু এগুলা যেমন আর কি কালো গলার মধ্যে আসছে। মাশাআল্লাহ কবুতরগুলো অনেক সুন্দর।
দুই ভাই। আরেকটা কবুতর বাসার সবচেয়ে সুন্দর এবং ভদ্র দোবাজ একটা নর কবুতর।
এটাও কি পাল্লা করা?
জি, এবছর পাল্লা খাইছে, কিন্তু কোনো টুর্নামেন্টে দিই নাই। কালারিং টুর্নামেন্টে কালদম দিছিলাম, বাসার বিশ্বস্ত কালদম, তো হয়তো বাজে মেরে দিছে, নয়তো কারো বাসায় যায় পড়ছে। ফুল ফ্রেশ নটটা আমার, দোবাজ নর, কোনো মিসমার্ক নাই। শুধু এই জায়গায় দোবাজ কবুতরের এই জায়গায় যদি সাদা না থাকে তাহলে ওইটা দোবাজ হয় না। দেখেন যে এটা মানে এমনিতেই ক্লিপ ট্যাগ লাগায় রাখছিলাম পায়ের ভিতরে।
মাশাআল্লাহ ময়না দোবাজ নর কবুতরটা একবারে অমায়িক সুন্দর একটা কবুতর, পুতুলের মতো দেখতে। এবার মাদিগুলা দেখি।
আমার বাসার বেস্ট সাতচিল্লা জেনারেশনের কবুতর। ওর বাবা আর কি আমার এই বছর খুব ভালো একটা রেজাল্ট দিছে, তো এখন আর নাই, বাবাটা মারা গেছে যে কোনো একটা প্রবলেমের কারণে।
যারা ওর ভিডিওগুলা দেখছেন তারা হয়তো ওর এই সাপচিলা কবুতরগুলা চিনেই থাকবেন। সাপচিলার মধ্যে ডাউন শেপের কবুতর কিন্তু খুব ইউনিক। ওর বাসায় এসে দেখে আমার ভালো লাগলো কবুতরগুলা, মাশাআল্লাহ অনেক ভালো ব্লাডের কবুতর এগুলা।
আর কিছু বাগা লাইনের কবুতর আছে, একবারে বিশ্বস্ত, জোড়া বাচ্চা মাদি বাচ্চা দোনোটাই। এই একটা মাদি বাচ্চা,
এই যেগুলো হলো ওর বাগালাইনের কবুতর,
জোড়া বাচ্চা দোনোজন বোন। ওই সিলভার বাচ্চা দুইটা যেরকম ভাই, ওরা দুইটা বোন, একই ঘরের একই জলের, একসাথে এক বয়স।
এগুলো তো পাল্লা করানি এবার।
না, এবছর পাল্লা করি নাই, পরের বছর পাল্লায় বাইর হবো। মাদির ভিতরে পাল্লা করছিলাম। এই যে এটা হচ্ছে আমার বাসার ফিটকি মাদি, এই যে এখনো সিল আছে ওর গায়ে। এটা হচ্ছে ওর গায়ের 55-45 কিলোর সিল। ও এই বছর 8টা টুর্নামেন্ট খেলে।
এইসব কবুতরগুলা কিন্তু বর্তমানে আমরা অনেক অবহেলিত রাখি, কারণ জাগগলা কবুতরগুলো এখন মানুষের বিশ্বস্ত থাকে না, অনেকের বাসায় রেজাল্ট করে না। বাট ওর বাসায় যে কবুতরটা কিন্তু প্রচন্ড রেজাল্ট করছে। ও আসছি পরে বললো নাকি 101 কিলো টুর্নামেন্টও যেত, বাট পর ঠিক ছিল না, যে কারণে দিতে পারেনি। নতুন কবুতরের চর্চা না করে আমার মতে এই পুরান জাতের যে কবুতরগুলো আছে ওগুলোর উপর চর্চা করা অনেক ভালো, কারণ পুরান জাতটা ধরে রাখতে পারলে অনেক ভালো ভালো রেজাল্ট করা যায়।
বাসার কিছু আর্মি লাইনের কবুতর, এই একটা মাদি বাচ্চা, ও আমার সবচেয়ে শখের সবচেয়ে পছন্দের কবুতর। এই যে ওর বাবা মা দোনোটাই আমার ঘরে আছে, নিচে থরে।
বাসার আর্মি লেনের জিরা বাচ্চা,
ওর যে বড় বোনটা, এই যে ওর বড় বোন, ও হচ্ছে আমার বাসার অবহেলিত কবুতর। মানে আমরা অবহেলা করে ও বড় হয়েছে। ও লাইফে যখন বড় হয়েছে, ও লাইফের সাথে যুদ্ধ করে বড় হয়েছে। ওরা আমরা কোনো দাম দিতাম না, একবারে ছোট বাচ্চা হয়েছিল, বাবা মা খাওয়াইতো না। তো এত সুন্দর যে রূপ হবে চিন্তাও করতে পারি।
এগুলা কিন্তু সাদা কাজ করা প্যাটার্নের কবুতর, কাঁচা ঠোঁটের।
অনেক বাসায় এই কবুতর গুলাতে গেলে দেখা যায়।
হ্যাঁ, এই কবুতরগুলো অনেক ভালো হয় বাজারের মধ্যে।
আমার একটা হাতের মাদি আছে, ওই মাদিটার বোন এবছর পাল্লা খাইছে, পাল্লা খাইয়া পাখের অবস্থা খুবই খারাপ।
টুর্নামেন্টে যায় না এবার।
না, টুর্নামেন্টে যায় না, কারণ ও লেট করতো, ও লেট করতো 4টা 5টা বাজে আর কি আইসা বাসায় ঢুকতো। হাই রেঞ্জের কবুতর ছিল তো, উনি অনেক হাই ফ্লায়ার ছিল।
মাশাআল্লাহ, এই সুন্দরী কাজ করার প্যাটার্নের একটা মাদি। যারা কবুতরগুলো দেখে ভালো লাগবে অবশ্যই ভিডিওর কমেন্টে মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
এটা হচ্ছে আমার বাসার সাপচিলা জেনারেশনের কবুতর, কালা গলা, আমার সাপচিলা আর কালা গলা নর দিয়ে করা মাদি বাচ্চা। ও পাল্লা খাইছে, কিন্তু টুর্নামেন্টে দিনে, কারণ লেট করে, অনেক লেট করে। আর আইসা মনে করেন মানে ওরে যদি আমি 10 কিলো পাল্লা দিই, ও আইসা মনে করেন পরের দিনের জন্য আর কেউ পাল্লার জন্য আর রেডি হইতে পারে না।
পুরান জাতের একটা মাদি। এসব লাইনগুলো অনেক পুরানো, অনেক বড় ভাইদের বাসায় গেলে দেখতে পাবেন, কিন্তু সচরাচর সবার বাসায় এইসব কবুতরগুলো দেখা যায় না। পা গুলা দেখেন, মাদি কবুতরের পা এরকম বেগুনি। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন কমেন্টে।
আর একটা কবুতর দেখাইতে চাই, মানে সবারই তো কিছু না কিছু শখ থাকে, কিছু না কিছু কবুতর পালবে, মানে ওর কোনো রেজাল্ট দরকার নাই, মানে বাসায় উড়াবে। তো আমি সেম এরকম একটা কাজ করছি। আমার বাসার সবচেয়ে সুন্দরী কবুতর, মানে ওরা আমার কাছে খুব ভাল লাগে, দোবাস কোয়ালিটির কবুতর, মাকড়া চোখে, ট্রিপল পট্টি, একবারে লাল টকটকা গিয়ারে। ওরে দিয়ে কখনো বাচ্চা করি নাই আর করবো না, ঠিক আছে। খুব সুন্দর ফ্লাই করে, আর সৌন্দর্যের জন্য আমি ওটা রেখে দিচ্ছি। দেখেন।
ময়না দোবাস মাদি, মাশাআল্লাহ, একেবারে পুতুল লুকিং কবুতর, ঠোঁটটা সহ লাল।
আর আরেকটা কবুতর দেখা যাচ্ছে, পাঙ্খি লাইনের কবুতর আমি পছন্দ করি না। তো আমার এক বড় ভাই আছে, উনি আর কি দু একটা কবুতর আর কি এক বড় ভাইয়ের থেকে কালেক্ট করছে। তো এই যে পাঙ্খি লাইনের কবুতর, এই দুই এক পিস আছে, এগুলো বাসায় উড়াই। আর এগুলার যদি আমার কেউ গ্যারান্টিও দিয়ে দেয় যে এগুলা পাল্লায় ঢুকবো, তারপর আমি এগুলার পাল্লা করি না, কারণ এক কথায় আমি এদেরকে বিশ্বাস করি না।
দেখেন মাশাআল্লাহ, মাদিটা কিন্তু এটাও ভালো। এই বছর মেবি এগুলা পাল্লায় যাবে।
এটার পাল্লাই দিব না, বাসায় উঠবে, বাসায় গুন্ডামি করবে। এগুলার রাস্তায় দিয়ে ইজ্জত খেতে চাই না। এগুলা মনে করেন এক রোডে আসে অনেক দূর থেকে 100 কিলো আসবে, আরেক রোডে নিয়ে 10 কিলো দিলে পরে। সর্বশেষ লাস্ট একটা মাদি দেখাই, বাসার সবচেয়ে বয়স্ক মাদি কবুতর, এটা বিগ সাইজের মাদি কবুতর।
মাশাআল্লাহ, বাসায় যতগুলো কবুতর দেখলাম তার মধ্যে আমার এই ভালো লাগার কবুতর এই আরেকটা কালো গলা লাইনের একটা কবুতর, ভালো একটা ব্রিডার মাদি হিসাবে একে রেখে দেওয়া হয়েছে। দেখেন পা গুলা জাস্ট দেখেন ওর, একেবারে বেগুনি পা। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো এটা ছিল উড়ানো পাটের কবুতরগুলা দেখালাম। এখানে আরো কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলা দেখাও।
এগুলো ঘরের বাচ্চা, মানে এগুলার জোড়াগুলা অনেক, মানে অনেক বাচ্চা উঠাইছিলাম তো জোড়াগুলা পারফেক্ট না, এমনি দেখাইতে পারি কিন্তু জোড়া জোড়া কোনটা এটা বলতে পারবো না।
অনেকে ওর কাছে থেকে বাচ্চাও কালেক্ট করছে, যদি আপনারা চান আপনারাও নিতে পারেন। তো এই বাচ্চাগুলো এখানে আছে, আর এই যে ওখানে কিছু বাচ্চা দেখলেন, এই বাচ্চাগুলোই ছিল। তো এই ছিল উড়ানো পাটের কবুতরগুলো। বাচ্চাগুলো একটু উপর থেকে দেখা যায় ওখানে।
এখানে যে কটা বাচ্চা আছে প্রত্যেকটা বাচ্চার বাবা মাই ছাড়াছাড়ি করা আছে আলহামদুলিল্লাহ, শুধু গররা বাচ্চা দুইটা বাদে। এই গররা বাচ্চাটাও আর কি ছাড়াছাড়ি করা, কিন্তু অনেক আগের বাবা মা, এই ইদানিং ধরে আর কি পাল্লা পুল্লা দেওয়া হয়।
তো এই ছিল উড়ানো কবুতরগুলো দেখালাম। তো দ্বিতীয় পার্টের জন্য সবাই অপেক্ষা করবেন, দ্বিতীয় পার্টে ওর থোরের কবুতরগুলো দেখানো হবে। ওখানে ওর রেজাল্টেড কিছু কবুতর আছে, প্লাস রেজাল্টেড কবুতরের বাবা মা আছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করার মধ্যে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।